দর্শক একটি নতুন খবর সেটা হচ্ছে যে শেখ হাসিনা দুইজন ব্রিটিশ আইনজীবী নিয়োগ দিয়েছেন জাতিসংঘে যে আগামী নির্বাচনে আসলে আওয়ামী অংশ অংশগ্রহণ করার সুযোগ দেওয়া উচিত তো এজন্য তারা জাতিসংঘের নির্দিষ্ট ডিপার্টমেন্ট আছে সেখানে তারা এটার শুনানি করতে চান জাতিসংঘে বিভিন্ন ধরনের অফিসে বিভিন্ন রকম রেপোর্টিয়ার আছে সেসব রিপোর্টিয়ারদের কাজও ভিন্ন যেমন মানবাধিকার বিষয়ক রিপোর্টিয়ার্স তারপরে নারী ও শিশু অধিকার বিষয়ক রিপোর্টিয়ার শিক্ষা বিষয়ক রিপোর্টিয়ার স্বাস্থ্য বিষয়ক এরকম আছে তো এইসব রিপোর্টিয়ার্স কমিটিগুলো নির্দিষ্ট দেশ বা নির্দিষ্ট থিমের উপর পরিবর্তিত হয় নিরাপত্তা পরিষদ সাধারণ পরিষদ এরকম বিভিন্ন পরিষদের বিভিন্ন রিপোর্টিয়াররা আছে তো এইসব যে কোনো একটা ডিপার্টমেন্টে তারা শুনানি করবেন এবং শুনানি করে তাদের উদ্দেশ্য হচ্ছে তাই যে এটা প্রমাণ করা যে আওয়ামী লীগকে দল হিসাবে তাদেরকে নিষিদ্ধ না করলেও তাদের রাজনৈতিক কার্যক্রমের উপর যেই স্তবিতাদেশ দেওয়া হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সেটা অন্যায় এবং তাদেরকে আগামী নির্বাচনে সুযোগ দেওয়া উচিত এটাই প্রমাণ করার জন্য এবং দর্শক আওয়ামী লীগের যুক্তি হচ্ছে যে জাতিসংঘের যেই রিপোর্টটা আপনারা দেখেছেন বিশাল বড় রিপোর্ট সেই রিপোর্টে বলা হয়েছে এই যে জুলাই গণহত্যা হয়েছে এই জুলাই গণহত্যায় সরাসরি সরকার জড়িত এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জড়িত হতে কোনো সন্দেহ নাই কিন্তু তারা এটাও বলেছেন যে দল হিসাবে আওয়ামী লীগ তাদের কার্যক্রম চালিয়ে যেতে পারে এবং এ সেটাই করা উচিত সুতরাং এই যে আওয়ামী লীগকে দল হিসাবে তাদের কার্যক্রমের উপর দেওয়া হলো এটা কিন্তু জাতিসংঘ চায়নি এবং আপনারা এও দেখবেন যে মাস কয়েক আগে যখন ছাত্র জনতার আন্দোলনের মুখে প্রধান উপদেষ্টার নেতৃত্বে একটা উপদেষ্টা পরিষদ সিদ্ধান্ত নিয়েছিল যে বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ তাদের কার্যক্রম চালিয়ে যেতে পারবে না সে সময় কিন্তু এর প্রতিবাদ জানিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক একটা বিবিতে দিয়েছিলেন তিনি এটার নিন্দা জানিয়েছিলেন তো এখন শেখ হাসিনা দুইজন ব্রিটিশ আইনজীবী নিয়োগ দিয়েছেন একজনের নাম হচ্ছে অ্যালেক্স ক্যান্সি এই অ্যালেক্স আবার উইকিলিক্স যে ফাঁস করা নথিপত্র ফাঁস করে দেওয়া যে উইকিলিক্স যে প্রতিষ্ঠাতা জুলিয়াস আসেন্স সেই জুলিয়াস আসেন্স তিনি আইনজীবী ছিলেন তো বিখ্যাত আইনজীবী কোনো সন্দেহ নাই এই আরেকজন লয়ার হচ্ছেন স্টিফেন ক্যাসি এবং তিনিও একজন ক্রাইম স্পেশালিস্ট বিশেষ করে ইন্টারন্যাশনাল যে ক্রাইমগুলো হয় এগুলো বিষয়ে তিনি কাজ করেন এবং তিনি এর আগেও বহু সাবেক রাষ্ট্রপ্রধান বা বহু সাবেক রাজনীতিবিদদের পক্ষ নিয়ে তিনি মামলা লড়েছেন এবং অনেক মামলায় তিনি জিতেছেন তো এই ভরসাই আসলে বিপুল অঙ্কের পয়সা খরচ করে শেখ হাসিনা এই দুইজন ব্রিটিশ আইনজীবীকে নিয়োগ দিয়েছেন তারা খুব শীঘ্রই জাতিসংঘের পার্টিকুলার ডিপার্টমেন্টে একটা শুনানির জন্য তারা আহ্বান করবেন যে আওয়ামী লীগকে দল হিসাবে যাতে তাদের স্বাভাবিক রাজনৈতিক কার্যক্রম চালিয়ে যাওয়ার একটা সুযোগ দেওয়া হয় এবং যাতে সামনে নির্বাচনে অংশগ্রহণের একটা সুযোগ দেওয়া হয় এবং তারা খুব আত্মবিশ্বাসী যে তারা জাতিসংঘের কাছ থেকে এই সুপারিশটা বের করতে পারবেন যে হ্যাঁ যে আওয়ামী লীগের উপর অন্তর্বর্তীকালীন সরকার যে জানাস দিয়েছে সেটা অবৈধ এবং সেটা সঠিক নয় এরকম একটা সুপারিশ তারা বের করতে পারবেন বলেও তার আত্মবিশ্বাস আমি যদি ডাউটি স্ট্রিট চেম্বার্সের ওয়েবসাইট থেকে পড়ে শুনাই সেখানে একটা খবর দিয়েছে আটই অগস্ট লিখেছে যে বাংলাদেশ ব্যান অব দ্য আওয়ামী লীগ ভায়োলেশন অফ ফান্ডামেন্টাল হিউম্যান রাইটস এখানে লিখেছে যে স্টিফেন পাওয়ালস কেসি অ্যান্ড এল টিনসলি ফ্রম ডাউটি স্ট্রিট চেম্বার রিকোয়েস্ট ফর আর্জেন্ট অ্যাকশন অন বিহাফ অফ শেখ হাসিনা প্রেসিডেন্ট অব বাংলাদেশ আওয়ামী লীগ টু দ্য ইউএন ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্ট অন দ্য প্রমোশন অফ এ ডেমোক্রেটিক ইন্টারন্যাশনাল অর্ডার অ্যান্ড আদার ইউএন স্পেশাল রিপোর্টিয়ার্স রিগার্ডিং দ্য আনজাস্টিফাইবল ব্যান অব দ্য আওয়ামী লীগ ইন বাংলাদেশ মানে তারা একটা আপিল করবে জাতিসংঘের ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্টের কাছে ডেমোক্রেটিক ইন্টারন্যাশনাল অর্ডার এবং ইউনাইটেড নেশনসের যে স্পেশাল রিপোর্টিয়ার আছে সেগুলোর উপরে তাদের কাছে আপিল করবে যে আওয়ামী লীগের বিরুদ্ধে যে একটা আনজাস্টিফাইবল ব্যান দিছে এটার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনুস এজ পাওয়ার ইন বাংলাদেশ অ্যান্ড এস্টাবলিশ অ্যান ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেটর অন এইট অগস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফোর পাওয়ার সাপোর্টার অব দ্য আওয়ামী লীগ দোজ অ্যাসোসিয়েটেড উইথ ইট অ্যান্ড দ্য সাবজেক্টেড টু স্প্রেড ইন বাংলাদেশ মানে হিন্দু নির্যাতনের কথা বলা হয়েছে সাচ অ্যাটাকস আনপানিশড অ্যান্ড দ্য ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেশন হ্যাজ অফার্ড দ্য পারপেট্রেটার্স ইমিউনিটি মানে তাদেরকে দায় দিচ্ছে মব হচ্ছে দায় দিচ্ছে দ্য ইণ্টেৰিম এডমিনিষ্ট্ৰেশ্যন হেজ আণ্ডাৰটেকেন টু হোল্ড ইলেকশ্যন ইন ফেব্ৰুৱাৰী টু থাউজেণ্ড টুৱেণ্টি ছিক্স ইলেকশ্যন হ'ব ফেব্ৰুৱাৰীতে ইট ৰিমেইনছ টু বি চিন ইফ দ্য প্ৰমিচেছ উইল বি কেপ্ট ইন দ্য মেইন টাইম দ্য আৱামী লীগ ৰিমেইনছ এ পপুলাৰ পলিটিকেল ফ'ৰ্চ ইন বাংলাদেশ মানে আৱামী লীগৰ অনেক পপুলাৰিটিটিটিটিটি আছে হাও এভাৰ ইন মে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ দ্যান ইন্টারিস্ট্রেশন ব্যাণ্ড দ্য আওয়ামী লীগ ফ্রম পার্টিসিপেটিং ইন ইলেকশন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে যাতে তারা ইলেকশন করতে পারে হ্যাজ রেস্ট্রিক্টেড ইটস অল ইস্তুত দেওয়া হয়েছে তাদের কার্যক্রমের উপর আনটিল দ্য কনক্লুশন অফ প্রসিডিংস অ্যাগেনস্ট আওয়ামী লীগ লিডার্স বিফোর দ্য বাংলাদেশ ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল মানে এটা হচ্ছে যে আওয়ামী লীগের বিচার হরাখ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রমে বাংলাদেশ সরকার স্তুতার দিয়েছে The urgent appeal to the UN independent expert on the promotion of a democratic international order sets out how the ban of the Awami League violates fundamental human rights, undermines the rules of law and democracy in Bangladesh. The appeal calls on the independent expert and other's reporters to urge the interim administration to hold free and fair election as a matter of urgency to lift the ban on the Awami League and to allow them to fully participate in any such election. হয়ার দেয়ার হেল্ড তো এখানে আপনারা দেখছেন যে স্টিভেন পালস ক্যাসি এবং আলেকজান্ডার টিনসলি ক্যাসি এই দুজন সলিসিটর কাজ করতেছেন তাদের উদ্দেশ্যই হচ্ছে যে আওয়ামী লীগেরকে যে কার্যক্রমের উপরে স্ত্রিতাস দিয়েছে সেটা আসলে উইড্র করার জন্য তারা আপিল করেছে ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্ট যারা আছে জাতিসংঘে তাদেরকে এবং আদার রিপোর্টিয়ার্স আছে তাদেরকে বলা হয়েছে যাতে তারা চাপ দেয় ইউনুসকে যাতে এই আওয়ামী লীগকে যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয় এবং তাদের কার্যক্রমের উপর স্থগিতাদের সাথে প্রত্যাহার করা হয় চাষি এখন প্রশ্ন হচ্ছে যে ফর এক্সাম্পল যদি জাতিসংঘ এটা বললে যে হ্যাঁ বাংলাদেশ সরকারকে আহ্বান জানা যাতে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয় বাংলাদেশ সরকার কি তা মানতে বাধ্য দর্শক অনুমতি বাধ্য না জাতিসংঘ সারা বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন ব্যাপারে সুপারিশ করে থাকে এইসব সুপারিশ অনেক দেশ গ্রহণ করে অনেক দেশ করে না অনেক দেশ এক কান দিয়ে ঢুকে দেখেন দিয়ে বের করে কিন্তু আমাদের একটু উদাহরণ দিই শেখ হাসিনার মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে প্রতি বছর বছর তারা রিপোর্ট করে গিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ রিপোর্ট করে গিয়েছে ইন্টারন্যাশনাল রিপোর্ট করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনার ভলকার তুর্ক তিনি বিবৃতি দিয়েছেন কিন্তু শেখ হাসিনা কারো কথাই শুনেননি কারো কথাই শুনেননি এমনকি যখন জুলাই আন্দোলন শুরু হয় তখন জাতিসংঘের মানবাধিকার বিষয় হাইকমিশনার ভলকার তুর্ক সেনাবাহিনীর প্রধানকে ফোন করে বলেছিলেন যে যদি সেনাবাহিনী গুলি চালায় তাহলে আমরা জাতিসংঘে সেনাবাহিনীর উপরে স্যাংশন দিতে বাধ্য হবো যেটা বলত নিজের মুখে স্বীকার করেছেন আপনারা জানেন তো জাতিসংঘ তার যতটুকু দরকার সেটুকু করে কিন্তু জাতিসংঘ কারো উপরে কিছু চাপিয়ে দিতে পারে না হ্যাঁ এটা হচ্ছে সেই সেই দেশের ব্যাপার তারা জাতিসংঘের প্রস্তাব গ্রহণ করবে কি করবে না তবে এই হাসিনা পতনের পর থেকে এই পর্যন্ত জাতিসংঘ যত রিপোর্ট দিয়েছে সব রিপোর্টই কিন্তু সরকার স্বাচ্ছন্দ্যে গ্রহণ করেছে এখন সরকারের পক্ষ থেকে একটা থাকতে পারে যে আমরা তো নিষিদ্ধ করিনি আমরা স্থগিতাদেশ দিয়েছি বিচার হওয়ার আগ পর্যন্ত এবং হয়তো সরকার চেষ্টা করতে পারে যে আওয়ামী লীগ যে আসলে দল হিসাবেও অপরাধ করেছে এবং এই গণহত্যায় শুধু শেখ হাসিনা বা তার পুলিশ বা তার মন্ত্রী যারা সুজড়িত নন আওয়ামী লীগ যেটা দল হিসাবে তারা এই অন্যায়টা করেছে দল হিসাবে তারা গণহত্যা চালিয়েছে এটাও বাংলাদেশ সরকার প্রমাণ করার চেষ্টা করবে এবং এই সমস্ত কাজগুলো কিন্তু অনেকটা ভারতের পরামর্শও কিন্তু করে যেহেতু শেখ হাসিনা সেখানে আসেন অবশ্যই তিনি ভারতের বিভিন্ন নেতার কাছ থেকে পরামর্শ গ্রহণ করেন রিসেন্টলি আপনারা দেখবেন যে ভারত ভারত খুব মরিয়া হয়ে চেষ্টা করতেছে যাতে যাতে শেখ হাসিনা না হোক বা অন্যান্য মন্ত্রীরা না হোক অন্তত দল হিসাবে যাতে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয় এই কারণে ভারত নানা তৎপরতা চালাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের উপর চাপ বাড়াচ্ছে আপনি জানেন দু তিন দিন আগে বাংলাদেশের পাটজাত পণ্য রপ্তানি ভারতে বন্ধ করে দিয়েছে তো এগুলো কিন্তু চাপ এর আগেও অনেক কিছু বন্ধ করেছে তো এভাবে চাপ দিচ্ছে যাতে একটাই উদ্দেশ্য যাতে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয় এবং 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 গত সপ্তাহে দিল্লিতে বাংলাদেশের যে হাইকমিশন আছে সেখানে ভারতের কট্টরপন্থী আর এস নেতা রাম মাধব যিনি কিনা চরম বাংলাদেশ বিরোধী এবং তিনি অনবরত উস্কানিমূলক বক্তব্য দেন সেই রাম মাধব দেখা করেছেন আমাদের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহ সঙ্গে সে বৈঠকে কি কথা হচ্ছে আমরা জানি না কিন্তু হয়তো বা এই ধরনের কথা থাকতে পারে যে তিনি হয়তোবা। এই রিয়াজ হামিদুল্লাহকে বলেছেন যে আপনি ডক্টর ইউসকে বলেন যাতে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয় কারণ ভারত কিন্তু সমস্যায় আছে ভারতের ভিতরে প্রায় তিরিশ চল্লিশ হাজার আওয়ামী লীগের লোকজন বসে আছে ভারত না পারতেছে এদেরকে রাখতে না পারতেছে দূরে দিতে এর আওয়ামী লীগ করলে এরা তো মুসলমান তাই না কাজেই ভারত এরা পছন্দ করে না আপনারা জানেন যে চার পাঁচ দিন আগে এই গ্রেপ্তার করছে কয়েকজনকে এর ভিতরে পুলিশ গ্রেপ্তার করার পর তারা বলতেছে আওয়ামী লীগের নেতা আমরা হাসিনা দল করতাম একজন পুলিশও আছে আবার নিশ্চয়ই সেই পুলিশ অনেক অপরাধ করছে বলে কলকাতায় আছে তো ভারত চাচ্ছে যে যারা পালিয়ে আছে ভারতে বিশাল একটা অংশ হাসিনা বা হাসিনার মন্ত্রী এরা তো চল্লিশ পঞ্চাশ ষাট জন বাট বেশিরভাগই তো মনে করেন যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান উপজেলার চেয়ারম্যান উপজেলা বা জেলা কমিটির সভাপতি সেক্রেটারি যদি এদেরকেও বাংলাদেশে মোটামুটি ফিরিয়ে দেওয়া যায় নর্মালাইজ করে এবং হাসিনা না হোক বা তার মন্ত্রী পরিষদ না হোক অন্তত আওয়ামী লীগকে যাতে নির্বাচনে অংশগ্রহণের সুযোগটা দিয়ে এটা নর্মালাইজ করা যায় মানে সুই হয়ে ঢুকে থাল হয়ে বেরোবে তো এইটুকু চেষ্টা কিন্তু ভারত করে যাচ্ছে ভারতের যতটুকু সব কূটনৈতিক চ্যানেলে বিভিন্ন সংস্থা বিভিন্ন রাষ্ট্রের উপর চাপ প্রয়োগ করে এবং পরামর্শ দিয়ে তো সেই পরামর্শে শেখ হাসিনা এই দুইজন ব্রিটিশ লয়ার নিয়োগ করলেন কিন্তু ওই যে আমি বললাম যে তারা সুপারিশ করতেই পারে এমনকি আওয়ামী লীগের উপর যখন স্থগিতাস দেওয়া হয় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভরকা তুর্কের সমালোচনা করেছিলেন সুতরাং এখন যদি এই দুই লয়ার জাতিসংঘ একটা আপিল করে এবং জাতিসংঘে একটা শুনানির আহ্বান করে এবং শুনানি হয় সেখানে আমিও মোটামুটি শিওর যে তার একটা পজিটিভ রেজাল্ট পাবে যে জাতির সঙ্গে সুপারিশ থাকবে যে অন্তত আওয়ামী লীগকে দল হিসাবে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হোক ব্যক্তির বিচার করা হোক বাট দল হিসাবে তাদের কার্যক্রম চালিয়ে যাক কিন্তু বাংলাদেশের বাস্তবতা ভিন্ন বাংলাদেশে আসলে পাঁচই আগস্টের যেই গণবুত্থান এটা যারা করেছে তাদের চিন্তাধারা ভিন্ন জাতিসংঘের চিন্তা ভিন্ন জাতিসংঘ তো একটি ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন তারা দূর থেকে অনেক কিছু দেখে কিন্তু বাংলাদেশের ভিতরে আসলে যে আওয়ামী লীগকে নর্মালাইজ করতে গেলে অনেক বাধার সম্মুখীন হবে এবং সেটা কিন্তু সরকার চাইলেও পারবে না সরকার উপর কিন্তু চাপ আছে কারণ জাতিসংঘ কীভাবে দেখে সেটা ভিন্ন জিনিস কিন্তু আওয়ামী লীগ যে দল হিসাবে কোনো চালিয়েছে এবং তেসরা আগস্ট নিজে বলেছে আওয়ামী লীগ যে আগামীকাল ছাত্রলীগ যুবলীগ তার পরিপূর্ণ শক্তি নিয়ে নামবে এবং সেই দিন প্রায় একশোর মতো ছাত্র জনতা মারা গিয়েছে এই ছাত্রলীগ যুবলীগ এবং পুলিশের হাতে সুতরাং এই সমস্ত বিষয়গুলো তো আসেই এবং যারা গণহত্যা চালিয়ে বছরখানি চলে গিয়েছে তারা আবার বাংলাদেশে আসবে নর্মালাইজড হবে রাজনীতি করবে বাংলাদেশের বাস্তব পরিস্থিতি এটা কতটুকু অ্যালাউ করবে এটাও একটা দেখার বিষয় জাতিসংঘ তো আর সরাসরি এখানে আসবে না এসে তাদের রক্ষা করবে না জনরোষ ম বিভিন্ন জিনিস আছে কাজে আওয়ামী লীগকে আহ্বান জানালেও তাদের কজন এসে নির্বাচন করবে এটাও তো দেখার বিষয় তাই না তারপর আমি মনে করি যে ভারত চেষ্টা করতেছে যতটুকু চেষ্টা করতেছে এবং আওয়ামী লীগকে নর্মালাইজ করার জন্য ভারতের এই চেষ্টা এটা ইতিহাসে একটা বিরল ঘটনা হয়ে থাকবে কারণ সাধারণত একটা দেশ আরেকটা দেশের রাজনৈতিক দলকে এভাবে সাহায্য দেয় এটা আমি এর আগে অন্তত কোথাও দেখিনি তো যাই হোক শেখ হাসিনা এখন দুইজন সলিসিটর নিয়োগ করলেন দেখি তারা কী করে আপনারাও দেখেন আমিও